Sruti's Timing সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি তোমাদের জন্য একটা নতুন ব্রেকফাস্টের রেসিপি। এটা হলো Egg Sandwich। কিভাবে বানালাম তোমরা দেখে নাও। আমি নিয়ে নিয়েছিলাম এখানে দুটো ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর আমি নিয়েছিলাম 6 পিস মতো পাউরুটি, যেটা আমি তাওয়াতে দিয়ে ভালো করে সেঁকে নিলাম লাল করে। অনেকে আবার পাউরুটি না সেঁকেও খেয়ে থাকো, কিন্তু আমি সেটার বিরোধী, কারণ পাউরুটি না সেঁকলে ওটা থেকে অ্যাসিড বা অম্বল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই পাউরুটি যে কোনো কিছু বানানোর জন্য একটু সেঁকে নেওয়াটাই বেটার আমার মনে হয়। এরপর আমি নিয়ে নিয়েছি আড়াইখানা মতো গোটা গোটা বড় পেঁয়াজ, যেটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি, খুব ছোট ছোট কুচি করে নেব।
My world is now complete. I thought it was impossible, but that's how things were to me. I love you, and it's not some reverie. I'll lay down in your arms, and there's where I wanna be forever.
পেঁয়াজের পর নিয়ে নিয়েছি 4 পিস মতো লঙ্কা, যেটাকে আরও ছোট ছোট করে কুচি করে নিলাম পেঁয়াজের সাথেই।
I used to have low self-esteem, thoughts stung like bullets in the breeze.
এরপর পাউরুটিগুলোর মধ্যে আমি বাটার মাখিয়ে নিচ্ছি ভালো করে। অনেকে বাটার ছুরি দিয়েও মাখাও, কিন্তু আমার খুব অসুবিধা হয়, বাঙালির হাতই সম্বল, তাই আমি হাতটাই ইউজ করি সমস্ত কাজের ক্ষেত্রে। এরপর একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1.5 চামচ মতো মেয়োনিজ, আর নিয়ে নিলাম টমেটো কেচাপ। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন,
I'll lay down in your arms, and
আর দিলাম অল্প একটু চাট মশলা। চাট মশলা দিলে এর স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়। তো এখানে রয়েছে দুটো ডিম, টমেটো কেচাপ, আর রয়েছে মেয়োনিজ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এগুলো সবগুলোকে আমি একসাথে করে ডিমগুলোকে প্রথমে আলাদা করে কুসুমগুলো আলাদা করে নিলাম। কুসুমগুলো আলাদা করে নেওয়ার পর একটা হ্যান্ড গ্রেটার নিয়ে ডিমগুলোকে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি।
I thought it was impossible, but that's how things were to me. I love you, it is not some reverie. I'll lay down in your arms, and there's where I wanna be. I found you, my world is now complete.
এরপর সব একসাথে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখাতে হবে, কারণ স্যান্ডউইচের এই পার্টটাই আসল। এটা যদি ঠিকঠাক না হয় তাহলে খেতেও খুব একটা ভালো লাগবে না।
In your arms, and there's where I wanna be forever.
পুরোপুরি মাখা কমপ্লিট হয়ে যাওয়ার পর পাউরুটির মধ্যে এগুলোকে আমি ভালোভাবে দিয়ে অন্য একটা পাউরুটি এর মধ্যে চেপে দিলেই আমাদের স্যান্ডউইচ রেডি। তারপর আমরা কোনাকুনি করে কেটে নেব যাতে ধরতে খুব সুবিধা হয়, কারণ একটা গোটা পাউরুটি ধরার জন্য খুব অসুবিধা। তো আমাদের স্যান্ডউইচ মোটামুটি তৈরি। আমাদের খেয়ে তো খুব ভালো লেগেছে, তোমরাও এভাবে বানাও, খেয়ে জানাবে তোমাদের কেমন লাগলো। পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটা subscribe করে দিও।
I need an intervention, divine intervention.